লাবণ্য সেনগুপ্তের অফিসে ঢুকে সুদীপা মানে পরমা এ কি পেল, সুদীপার ছবি সেখানে কেন, সুদীপার ছবি সেখানে কেন? লাবণ্য সেনগুপ্তের অফিসে ঢুকতেই কিন্তু তার রুমের ভেতরে ঢুকতেই কিন্তু নতুন রূপের লাবণ্য সেন ছবিতে ফটো অ্যালবামে কিন্তু সেখানে দেখতে পাচ্ছি দীপা সেনগুপ্তের ছবি। হ্যাঁ বন্ধুরা, দীপা সেনগুপ্তের ছবি। পরমা তখন আকাশ থেকে পড়ে, হাই ভগবান, এ কোথা থেকে আসলো সুদীপা? তাহলে কত বড় ফ্যামিলির মেয়ে, কত বড় ফ্যামিলির সঙ্গে তার উত্তরাধিকারী সম্পর্ক রয়েছে। তাহলে সুদীপার এই গোপন সূত্র কিভাবে ধরে পরমা আরো বিস্তারিত জানতে পারলো, কত বড় একটা বিস্তারিত ব্যাখ্যা কিন্তু এখানে দিয়ে দিল। পরমা কিন্তু অবাক হয়ে যাচ্ছে এবং সে নিজেই বুঝতে পারছে না সুদীপার ছবি কেন সে পেয়ে গেছে। তাহলে সুদীপা আর দীপা সেনগুপ্ত কি আলাদা কেউ নয়? এরা কি আগাগোড়ায় কি উত্তরাধিকারী সম্পর্কে জড়িত? চলো শুরু করা যাক আজকের পর্বের একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। তো আজকের পর্বে আমরা দেখতে পাচ্ছি রুডির ঘর কিন্তু চেক আপ হচ্ছে, কিন্তু সেখানে গিয়ে আদিত্য বারবার চেক আপ করছে আর মনে মনে ভাবছে, কৃষ্ণ রায় আমি তোমাকে ছাড়বো না, তোমার ঘরগুলোকে আমরা এত রকমভাবে সার্চ করছি কোনো কিছুই পারছি না খুঁজে। এবং রুডি যখন প্রচণ্ড হাসিতে খুশিতে ব্যস্ত হয়েছে, কি আদিত্য, কি আদিত্য, তুমি কিছু পেলে? পাবে না কিছু, পাবে না কিছু আদিত্য, তুমি কিছু পাবে না। তখন আদিত্য মনের খাতায় মনের পাতায় কিন্তু গভীরে হারিয়ে যাচ্ছে, না কৃষ্ণ রায়, আমি তোমাকে তোমাকে জবাবদিহি না করিয়ে তোমার আসল সত্যিটা ফাঁস না করা পর্যন্ত আমি ক্ষান্ত হব না। এই বলে কিন্তু আদিত্য মনের গভীরে হারিয়ে যেতে শুরু করে দেয়। কিন্তু কোনো রকমভাবে মানে রুডির বাড়িতে কিন্তু কোনো রকমে কোনো কিছুই পাওয়া যায়নি সন্দেহজনক। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মেডিকেল স্টুডেন্টরা প্রচন্ড রকমভাবে প্রচন্ড রকমভাবে কিন্তু সেখানে একেবারে আন্দোলন তুলে ধরেছে, কৃষ্ণ রায়কে হ্যারেস করা যাবে না, যাবে না। সেখানে কিন্তু সুদীপা চলে আসে আর সুদীপা এসে দেখে সত্যিই তো পুলিশের কাছে বাধা দেওয়া হচ্ছে। তখন সেখানে সুদীপা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে দেয়, প্রতিবাদ করতে শুরু করে দেয়। এদিকে স্যার চলে আসে আর ঋতব স্যার এসে বলতে লাগে, দেখো সুদীপা, তোমার কৃষ্ণ রায় স্যারকে কিরকমভাবে হ্যারেস করা হচ্ছে। তখন সেখানে সুদীপা বলতে লাগে, না স্যার, আপনি ভুল করছেন, আপনি ভুল বলছেন, কেননা পুলিশের কাছে বাধা দেওয়া আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে না, কোনো কর্তব্যের। আরে কৃষ্ণ রায় যদি একান্তই নির্দোষ হন তাহলে কোনো সমস্যা নেই, ওনাকে তো পুলিশ এমনি এমনি ছেড়ে দেবেন, সেক্ষেত্রে তোমরা এরকমটা করো না। কিন্তু ওখানকার কিছু স্টুডেন্ট কিন্তু অটোমেটিক্যালি একেবারে পুলিশের বিরুদ্ধে একেবারে আন্দোলনে ব্যস্ত হয়ে পড়েছে। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে অফিসের মধ্যে ঢুকে গেছে অফিসের মধ্যে ঢুকে গেছে পরমা এবং সেখানে গিয়ে কিন্তু সবাই মিলে কথোপকথন করতে লেগেছে। এমন সময় দুটো লোক আসে আর বলতে লাগে, আমরা এই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। তখন সেখানে পরমা কি বলবে সে কিছুই বুঝতে পারছে না। তখন সে বলতে লাগে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, তোমরা যদি আমাদের রুম পরিষ্কার করতে চাও এবং কাজের খোঁজে এসে থাকো অবশ্যই তোমরা তোমাদের কাজটা চালিয়ে যাও। তখন সেখানে ওই লোক দুটো বলতে লাগে, আমরা তো অনেকদিন বসে রয়েছে, আমরা শুনেছি লাবণ্যস কোম্পানি আবার নতুনভাবে রিওপেন হচ্ছে, তাই তোমার কাছে আমি কাজ খুঁজতে এসেছি। তখন সেখানে পরমা বলতে লাগে, ঠিক আছে, আপনাদের কাজ পরে দেবো, কিন্তু আমরা এখন আমরা এখন আমাদের কাজগুলো করে নেব। আর এদিকে দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু অংশু এসেও বলতে লাগে, অংশু চলে আসে। এদিকে কিন্তু অভ্র তার আগের মুহূর্তে বলছিল যে পরমা, তোমার কাজে যদি কোনো হেল্প করতে পারি আমি তোমাকে হেল্প করে দেবো, কিন্তু পরমা নীরব ছিল, নিথর ছিল, সে কিন্তু কিছুই বলেনি। এদিকে অংশু আস্তে আস্তে এগিয়ে আসার বলতে লাগে, এই কোম্পানি তো আমাদের নিজেরই ব্যক্তিগত কোম্পানি, তাই না? সেক্ষেত্রে আমিও তোমার হয়ে কিছুটা হেল্প করবো, তোমার হয়ে কিছুটা কাজ করে দেবো। তখন সেখানে এরকম কথোপকথনের পরবর্তী মুহূর্তে কিন্তু সেখানে টিনা বলতে লাগে, আচ্ছা পরমা তুমি না তোমার কাজগুলো করে নাও, আমি আসছি। এই বলে কিন্তু সেখান থেকে টিনা চলে যায় এবং সবাই মিলে যখন সেখান থেকে চলে গেছে, এদিকে তখন দেখতে পাচ্ছি কাকামণি অর্থাৎ অংশু, সে কিন্তু ঘুরে ফিরে কোম্পানিটাকে দেখতে শুরু করে দিয়েছে এবং মনে মনে ভাবতে লাগে, এই কোম্পানি তো আমিই চালাবো, আমি তো এর ডাইরেক্টর, আমি তো এর সবকিছু করবো। আরে মেয়ে মানুষের দ্বারা কোম্পানি চলে নাকি? এই কোম্পানি তো আমারই হবে, আমারই হবে কোম্পানি। এদিকে তখন পরমা আস্তে আস্তে করে একটা ফাইলের পাশে এগিয়ে আসে আর সেই মাথায় বাজ পড়ার মতো শব্দে একেবারে আঁতকে ওঠে পরমা। আর এই ফাইলের মধ্যে, এত বছরের পুরনো ফাইলের মধ্যে সুদীপার ছবি কেন? সুদীপার ছবি দেখে একেবারে পরমা আঁতকে ওঠে, ভেতর থেকে কেঁপে ওঠে যে সুদীপার ছবি কেন লাবণ্য কোম্পানির ফাইলের মধ্যে রয়েছে এবং সেখানে লেখা রয়েছে নতুন রূপে, নতুন রূপে লাবণ্যস। আর পরমা লাভ পরমা সুদীপার ছবি দেখতে সে কিন্তু মনের খাতায় মনের পাতায় ভাসাতে শুরু করে দেয়, এ কি, এ কি অবস্থা, এ কি দেখলাম, এ কি দেখলাম, না না না, এ সত্যিটা আমাকে জানতেই হবে, আমি কাউকে বলবো না, আমি কাউকে কিচ্ছু বলবো না, কারণ সুদীপার উপরে যেন কোনো রকমের কোনো খারাপ মন্তব্য, কোনো রকমের কিছু নুড়ে না আসে, তার জন্য আমাকে সত্যিটা জানতেই হবে। আর সুদীপার ছবি এত বছর পরে, এত বছরের পুরনো অ্যালবামের মধ্যে এই কোম্পানির মধ্যে কি কি সম্পর্কে জুড়ে রয়েছে, একদম অবিকল তো সুদীপার মতো। এদিকে তখন অংশু আস্তে আস্তে করে দেখছে যে পরমা একটা ফাইল নিয়ে আটকে রয়েছে, যেই না সে পরমার কাছে চলে এসেছে, ওদিক থেকে অংশু এসে বলতে লাগে, আর সঙ্গে সঙ্গে কিন্তু পরমা ফাইলটাকে ঢেকে নেয়। অংশু এসে বলতে লাগে যে আমি তোমার কাজে কিছুটা হেল্প করে দিই, তুমি না তুমি চলে যাও, তোমার শরীরটা ভালো না, তুমি চলে যাও, তুমি বাড়ি চলে যাও, আমি তোমার কাজে খানিকটা হেল্প করে দিই। এমন সময় সেখানে এসে দাঁড়িয়েছে কিন্তু অভ্র, এবং সেও কিন্তু এদের এই মানে বিষয়গুলোকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেখছে। তখন সেখানে পরমা মনে মনে ভাবতে লাগে, না আমার কোনো বিষয়কে কারোর হাতে ছেড়ে দেওয়া যাবে না, সুদীপার ছবি আমি কাউকে দেখতে দেবো না, কাউকে দেখতে দেবো না। এই সময় পরমা কিন্তু বলতে লাগে, না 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 না, আমাকে কাউকে হেল্প করতে হবে না, কাউকে হেল্প করতে হবে না, আমার কাজ আমি করে নেবো, আমি নিজের মতো করে করে নেবো, আমি নিজের মতো করে করে নেবো। এই বলে কিন্তু অংশুকে একেবারে রাগিয়ে দেয়। তখন সেখানে অংশু বলতে লাগে, এই এর প্রতিশোধের, এই এই অপমানের প্রতিশোধ আমি নেবো, এই বলে কিন্তু সেখান থেকে চলে যায়। আর এদিকে দেখতে পাচ্ছি অভ্র কাকামণিকে নিয়ে বাইরে বেরিয়ে যায়। এদিকে তখন পরমা নিজের মতো করে কিন্তু সে ছবিটা দেখতে থাকে আর বারবার মনের খাতায় মনের পাতায় ভাসতে থাকে, সুদীপা তুমি কত বড় ফ্যামিলির মেয়ে, কত বড় উত্তরাধিকারীর মেয়ে, আমি বুঝতে পারছি একদম সুদীপা তোমার সাথে দীপা সেনগুপ্তের মিল একেবারে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। না, আমাকে এই সত্যিটা জানতেই হবে, আমাকে এই সত্যিটা জানতেই হবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা এত পরিমাণে মানে তালগোল পাকা দিয়ে পাকিয়ে দিচ্ছে আদিত্যের বিরুদ্ধে, পুলিশ অফিসারদের বিরুদ্ধে এত পরিমাণে আন্দোলন শুরু করে দিয়েছে। সুদীপা তখন তাকে সেখানে গিয়ে বলতে লাগে, না তোমরা কেউ পুলিশকে বিরক্ত করবে না, কেউ বিরক্ত করবে না। তখন সেখানে লোক ছাত্রছাত্রীরা তারা একেবারে সুদীপাকে ঠেলে পুলিশের কাছে বাধা দেওয়ার চেষ্টা করতে শুরু করে দেয়। তখন সুদীপা তাদেরকে আটকাতে যেতেই সঙ্গে সঙ্গে কিন্তু ঠেলার ধাক্কাতে কিন্তু সুদীপা পড়ে যাওয়ার উপক্রম করলে কিন্তু সেখানে ঋতব স্যার তাকে ধরে ফেলে। আর ঋতব স্যার এবং সুদীপা একে অপরের মধ্যে যখন ঋতব স্যার যখন সুদীপা ধরে রেখেছে, এমন সময় সেখানে কিন্তু আদিত্য এসে দাঁড়িয়েছে এবং পুরো বিষয়টা, পুরো পরিস্থিতিটা কিন্তু আদিত্যের চোখে দেখে আদিত্যের চোখে একেবারে ছানা বড়া হয়ে যায়। আবারও ঋতব স্যারের সঙ্গে একসঙ্গে এদিকে সুদীপা তখন উঠে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবতে লাগে মিস্টার চৌধুরী আপনি আবার আমাকে ভুল বুঝলেন, আপনি আবারও আবারও আপনি আমাকে ভুল বুঝলেন না, আমাকে ভুল বুঝতে দেওয়া যাবে না, ঋতব স্যারের সঙ্গে এরকম ভুল বুঝতে দেওয়া যাবে না। এদিকে আদিত্য এসে বলতে লাগে স্টুডেন্টরা তোমাদের মধ্যে কি কোনো রকমের মানবিকতা বলে কিছু নেই? তোমরা ঝুটহাট করে আন্দোলন করতে পারলে পারো। আরে বাবা আমরা তো যাচ্ছি, কোনো সমস্যা তো না তৈরি না হোক, আরে তোমাদের স্যার যদি নির্দোষ হয় ছেড়ে দেবো আমি, কিন্তু আমরা চাই প্রত্যেকটা মানুষের জীবনটা বেঁচে যাক, এই খারাপ ওষুধ খেয়ে কোনো যেন মানুষ মারা না যায়। আর কৃষ্ণ রায় স্যার বাড়িতে আমরা সন্দেহজনক অনেক কিছু পেয়েছি, সেগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করবো, তারপরে আমি তোমাদেরকে করবো। তোমরা কেন বোঝো না বলো তো, তোমরা কেন শুধু আন্দোলন করতে ব্যস্ত হয়ে রয়েছো? তোমরা তো একটা মেডিকেল স্টুডেন্ট, তোমাদের মধ্যে কি একটা সেরকম জেনারেল ইন্টেলিজেন্স নেই? এদিকে তখন রুডি এগিয়ে আসে, আর রুডি এগিয়ে এসে বলতে লাগে স্টুডেন্টরা আমি তোমার অভিভাবক, আমি তোমাদের অভিভাবকের মতো বলছি, তোমরা প্লিজ এই আন্দোলন থামাও। আমি যদি যদি অন্যায় না করে থাকি আমাকে পুলিশ অফিসাররা ছেড়ে দেবে, কিন্তু তোমরা প্লিজ আমার বিরুদ্ধে কোনো রকমের আন্দোলন করো না, আমার বিরুদ্ধে কোনো রকমের আন্দোলন করো না। এই বলে কিন্তু রুডি তার সঙ্গে সেখান থেকে চলে যায়। আর এদিকে সুদীপা বলতে লাগে মনে মনে, মনের খাতায় মনের পাতায় ভাসাতে লাগে, সত্যি আমাকে যে এই অবস্থায় ঋতব স্যারের সঙ্গে দেখেছে মিস্টার চৌধুরী, আমাকে কত বড়ভাবে কত রকমভাবে আমাকে কি নিয়ে ভুল বোঝাবুঝি করেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে পরমা আবারও কিন্তু ফাইল ঘাটাঘুটি করছে এবং বারবার প্রত্যেকটা ফাইলে কিন্তু সুদীপার ছবি সে পাচ্ছে। সুদীপার ছবি বারবার যখন পাচ্ছে পরমা তখন অবাক হয়ে যাচ্ছে, সুদীপা তুমি কত বড় ফ্যামিলির উত্তরাধিকারী, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না, কিন্তু এত পুরনো ফাইলে তোমার ছবি একদম একটুও এদিকে ওদিকে নেই, একদম অবিকল তোমার মতোই মিল। কিন্তু না, আমাকে জানতে হবে, আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে এর গভীর রহস্য গভীর সত্য সন্ধান করতে হবে। এই বলে পরমা নিজের কাছে নিজের মনে মনে কঠোর প্রতিজ্ঞাবদ্ধ হয় এবং অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে দূরদৃষ্টির দিকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আদিত্য একেবারে রুডিকে নিয়ে একেবারে গাড়িতে তুলে ফেলে, আর সেখানে কিন্তু দাঁড়িয়ে আস মানে দৌড়ে ছুটে আসে মিস্টার চৌধুরী, মিস্টার চৌধুরী বলে সুদীপা চলে আসে আর বলতে লাগে যে মিস্টার চৌধুরী আপনার সঙ্গে আমার একটা কথা ছিল। তখন সেখানে আদিত্য একেবারে সাফ জানিয়ে দেয়, আমার কাজে কোনো রকমের বাধা সৃষ্টি করবে না, আমার কাজে কোনো রকমের বাধা সৃষ্টি করবে না, আর আমি তোমার সঙ্গে কোনো আপনার সঙ্গে কোনো কথা বলতে চাই না। তখন সুদীপা বলতে লাগে আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন, একটু শোনার চেষ্টা করুন। তখন সেখানে আদিত্য বলতে লাগে এখানে যে কি ছুতোই তুমি এসেছো সেটা তো আমি বুঝতে পারছি। এখানে সুদীপা বলতে লাগে বিশ্বাস করুন মিস্টার চৌধুরী আমি এখানে আন্দোলন করতে আসিনি। কিন্তু আদিত্য বলতে লাগে সে কোন ছুতোই এখানে ওই ছুতো করে বাহানা করে দেখা করতে এসে। তখন সেখানে সুদীপা বলতে লাগে মিস্টার চৌধুরী আপনি আমাকে এরকমটা ভাবছেন? কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি ঋতব স্যার এসে দাঁড়িয়েছে এবং ঋতব স্যারের দিকে কটমট করে তাকিয়ে রয়েছে আদিত্য এবং আদিত্যের দিকে কটমট নজরে তাকিয়ে রয়েছে কিন্তু সেখানে ঋতব স্যার। এই বলে কিন্তু সেখান থেকে আদিত্য গাড়ি নিয়ে চলে যায়। তখন সেখানে ঋতব স্যার বলতে লাগে সুদীপা তোমার কি কোনো সমস্যা হচ্ছে? তখন সেখানে সুদীপা বলতে লাগে স্যার আমাদের স্বামী স্ত্রীর ব্যাপারে আপনার বারবার নাক গলাতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে এরকম একটা সমস্যা তৈরি হতে পারে। এই বলে কিন্তু সেখান থেকে সুদীপা দৌড়ে ছুটে সামনের দিকে এগিয়ে যায়। আর এদিকে ঋতব স্যার প্রচন্ড কষ্টে বুকটা ফেটে চৌচির হয়ে যায়, সুদীপা তুমি বারবার কেন আমাকে এত কষ্ট দিচ্ছ বলো তো, তুমি বারবার কেন এত কষ্ট দিচ্ছ? এদিকে তখন পরমা নিজের মনের গভীরে যখন হারিয়ে যাচ্ছে সুদীপার ছবিটা নিয়ে যখন প্রচন্ড ভাবনার জগতে হারিয়ে গেছে, তখন সেখানে চলে আসে গায়ত্রী চৌধুরী অর্থাৎ বড় মা এসে বলতে লাগে পরমা তোমার আস্পর্ধা তো বড়, তুমি কত বড় মানে কি বলবো, তুমি এত বড় আস্পর্ধার মেয়ে যে তুমি অংশুকে অপমান করেছো। আর এমন সময় পরমা হঠাৎ করে একটা সাউন্ড পেতেই কিন্তু মানে পরমার বড় গলা মানে বড়মার জোরে চিৎকারে কিন্তু তার হাত থেকে সেই সুদীপার ছবিটা পড়ে যায়। তখন পরমার এইসব কথায় কোনো রকমের কান কর্ণপাত হচ্ছে না, বারবার মনে হচ্ছে ইস এই ছবিটা যদি পড়ে গেছে, এই ছবিটা যদি কেউ তোলে তাহলে সুদীপার ছবি দেখলে সব বিপদ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। এদিকে তখন অংশু বলতে লাগে দেখেছো দেখেছো এদেরকে কি করে আস্পর্ধা হয়েছে, কত বড় আস্পর্ধা এদের হয়েছে। এদিকে তখন পরমা প্রচন্ড প্রচন্ড রকমের ভাবনার জগতে হারিয়ে যাচ্ছে, না সুদীপার ছবি কাউকে দেখতে দেওয়া যাবে না। এদিকে বড়মা বলতে লাগে তোমার আস্পর্ধা তো বড়, তুমি এখান থেকে কাকামণিকে অপমান করছো এবং বারবার অপমান করে এখান থেকে তাড়িয়ে দিয়েছো। তখন পরমা আস্তে আস্তে করে কি করে, সে কিন্তু এই ছবিটা নেওয়ার জন্য কিন্তু একেবারে নিচে বসে পড়ে কাকামণির পাশের ধারে আর বলতে লাগে আমার ক্ষমা করে দিও, আমার মাথা মধ্যে ঠিক নেই, আমার শরীরটা ভালো নেই, সেই জন্য আমি এরকম ভুল কাজ করে ফেলেছি। তখন সেখানে বড়মা বলতে লাগে আরে তুমি তাহলে এইটুকু তো বুঝিয়ে বলতে পারতে অংশুকে, অংশুকে এরকম করে অপমান করে তাড়িয়ে দিয়েছো, এটা কিন্তু অংশু মোটেই ভালোভাবে নেয়নি। এদিকে তখন দেখতে পাচ্ছি যে অভ্র কিন্তু মনের গভীরে হারিয়ে যাচ্ছে, পরমা এরকম কাজ করছে কেন? একটু আগের পরমা আর এখনকার পরমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এই এই নতুন রূপ আমি দেখছি, এটা কি নতুন রূপ দেখছি? পরমার আগের রূপ একটুখানি আগে দেখে গেলাম, এখন আমার নতুন রূপ দেখছি। তখন সেখানে অভ্র আসতে দাঁড়িয়ে থাকতে দেখেই কিন্তু পরমা আবারও বলতে লাগে যে অভ্র তুমিও আমাকে ক্ষমা করে দিও, আমি না সারাদিনের মধ্যে এত রকমের আমার উপর দিয়ে এত রকম ঝড় বয়ে গেছে, এত সব সমস্যা বয়ে গেছে যে আমি না নিজেকে সামলাতে পাইনি, তাই তোমাদের সঙ্গে ভুল আচরণ করে ফেলেছি। তখন সেখানে বড়মা বলতে লাগে ঠিক আছে ঠিক আছে, তুমি এরকম আচরণ আর কখনো করবে না, তুমি নিজের বাড়ির লোক, তুমি বুঝিয়ে বলতে পারো, তাই বলে এরকম করে অপমান করলে। তখন পরমা আবার বলতে লাগে sorry, I am really sorry কাকামণি, I am really sorry মা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। এমন সময় সেখানে কিন্তু সুদীপা আসে, আর সুদীপা এসে মানে পরমাকে এরকম করে বসে থাকতে অবস্থায় দেখতেই কিন্তু সে অবাক হয়ে যাচ্ছে। এদিকে তখন অভ্র বলতে লাগে কি রে বোন তুই যাসনি কলেজে, তুই কলেজে যাসনি? তখন সেখানে সুদীপা বলতে লাগে না, আমার কলেজের কাজগুলো মিটে এখানে চলে এসেছি। এবং পরমাকে এরকম অবস্থায় দেখতে কিন্তু অভ্র বলতে লাগে ও ভুল করেছিল কাকামণির কাছে, তাই জন্য ক্ষমা চাইছে। তখন সেখানে সুদীপা মনের গভীরে হারিয়ে যাচ্ছে, না পরমা এরকম করে ক্ষমা চাইতে পারে না, এর ভেতরে গোপন কোনো রহস্য লুকিয়ে রয়েছে। তার সন্দেহী মন কিন্তু বুঝে ফেলেছে যে পরমা কিছু একটা লুকোচ্ছে, কিন্তু এই অবস্থায় পরমাকে সাপোর্ট করা ছাড়া কোনো উপায় নেই। তখন সেখানে সবাইকে বলতে লাগে যে বড়মা তুমি প্লিজ বড় পরমাকে ক্ষমা করে দাও, ওর উপর দিয়ে সারাদিন যা ধকল গেছে যা হয়েছে সেক্ষেত্রে ও হয়তো একটু ভুল করে ফেলেছে, ছেলে মানুষ হিসেবে ওকে ক্ষমা করে দেয় না, সারাটা দিন ওর উপর দিয়ে কত ধকল গেছে, ওর হয়ে আমি বলছি আপনারা প্লিজ ক্ষমা করে দিন, আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিন। এদিকে তখন সুদীপা বলতে লাগে পরমা তুমি ওঠো, পরমা তুমি তো ওঠো। তখন সুদীপা আর পরমা বলতে লাগে না সুদীপা তোমরা সব এখান থেকে চলে যাও, তোমরা সবাই এখান থেকে চলে যাও, তোমরা সবাই থেকে এখান থেকে চলে যাও। তখন সেখানে সুদীপা মনের গভীরে হারিয়ে যাচ্ছে, সত্যি এরকম করছে কেন? সুদীপা তখন আস্তে আস্তে করে কিন্তু নিচে বসে পড়ে, আর নিচে বসে পড়ে বলতে লাগে যে পরমা তুমি ওঠো। তখন পরমার যে ছবিটা প্রকাশ পেয়ে যাবে তাই জন্য পরমা বলতে লাগে ছাড়ো সুদীপা, ছাড়ো সুদীপা, আমার ওঠা আমি উঠে যাবো, আমি তো বললাম আমি ঠিক আছি, আমি সুস্থ আছি, তোমরা এখান থেকে যাও না প্লিজ, আমার এখান থেকে যাও, আমি আমার কাজগুলো গুছিয়ে নিয়ে, আমার কারোর হেল্প লাগবে না, তোমরা এখান থেকে চলে যাও। এই বলে কিন্তু পরমা তাকে এমনভাবে বক্তব্য দিয়েছে আর এমনভাবে কথা বলেছে যে সুদীপা অপমানিত লাঞ্ছিত বঞ্চিত হয়েছে, সুদীপা মনে প্রচন্ড কষ্ট পেয়েছে। তখন সেখানে অভ্র বলতে লাগে সুদীপা তুমি এক কাজ করো, সুদীপা বোন তুই বুঝলি তো ওর কাজ ও নিজে সামলে নিতে পারবে, ও তো বলেই দিয়েছে তাই না, ওর নিশ্চয়ই সেই সেরকম ক্ষমতা রয়েছে, ও নিজের কাজ নিজে সামলে নেবে। তাই চল বোন, তো আমরা বাড়িতে বাইরে চলে যাই, বাইরে গিয়ে দাঁড়াই। এবারে সবাই যখন সেখান থেকে বাইরে বেরিয়ে গেছে, সুদীপা তখন সেখানে দাঁড়িয়েছিল এবং পরমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। পরমা তখন মনে মনে ভাবছে যে পর সুদীপা তুমি আমাকে ক্ষমা করে দিও, সুদীপা তুমি আমাকে ক্ষমা করে দিও। এবং সুদীপা তখন মনে মনে ভাবতে লাগে, পরমা তুমি আমার কাছ থেকে কি লুকাচ্ছ, আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। আজকে তোমার জন্য কলেজ থেকে হুটোপাটি করে দৌড়ে ফিরে আসলাম, তুমি আমাকে এই ব্যবহার করবে বলে, আমার সাথে এরকম ব্যবহার করবে বলে। এমন সময় সেখানে কিন্তু সুদীপার কাছে ফোন চলে আসে। সুদীপার কাছে ফোন করে মেডিকেল স্টুডেন্ট, মেডিকেল কলেজের একটা স্টুডেন্ট বলতে লাগে, সুদীপা তুমি কলেজের যেহেতু ফার্স্ট গার্ল, সেক্ষেত্রে তোমাকে আসতে হবে, আমরা পুলিশের থানার সামনে ধর্নায় বসেছি স্যারকে ছাড়িয়ে আনার জন্য। তখন সেখানে সুদীপা বলতে লাগে এটা অন্যায়, পুলিশের কাছে মা দেওয়া অন্যায়, আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না। কিন্তু ওই মেয়েটি বলতে লাগে, না সুদীপা তুমি কলেজের ফার্স্ট গার্ল, সেক্ষেত্রে তোমার আসা কিন্তু বাধ্যতামূলক, তোমাকে আসতেই হবে। এই বলে কিন্তু ওই মেয়েটা ফোনটা কেটে দেয়। তখন সুদীপা কি আর করে, জোর জবরদস্তিভাবে কিন্তু সেখান থেকে বেরিয়ে যায় সে থানার উদ্দেশ্যে। আর এদিকে পরমা তার ছবি টবিগুলো গুছিয়ে নিয়ে একবারে ব্যাগের মধ্যে ভরে নেয় সুদীপার ছবিগুলো, আর মনে মনে ভাবতে লাগে, সুদীপা তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর এমনিতেও আমি তো সবার কাছে আমি তো সবার কাছে খারাপ হয়ে রয়েছি, না হয় হলাম তোমার কাছে ক্ষমা, না হয় তোমার কাছে একটু খারাপ হলাম, কিন্তু সুদীপা তুমি আমার ভালো চাও সেটা আমি জানি, কিন্তু তোমার এই গোপন রহস্য, গোপন যে বিষয়টা আমার কাছে উপস্থাপন হয়েছে সেটা আমাকে জানতেই হবে। আমি কাউকে বলবো না, তোমাকেও কিছু বলবো না, আমি আমের গোপন সূত্র ধরে আমি সবকিছু খুঁজে বের করবো। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পুলিশের থানার সামনে যখন সবাই মিলে মানে কি বলবো পুলিশকে ধিক্ষার দিচ্ছে, তখন সেখানে সুদীপা দাঁড়িয়ে রয়েছে। তখন সেখানে আদিত্য বাড়িয়ে আসে আর মাইক নিয়ে বলতে থাকে, মেডিকেল স্টুডেন্টরা তোমরা চুপ করো, তোমরা তো একটা স্টুডেন্ট, তোমাদের মধ্যে তো সেই মানে কি বলবো একটা জেনারেল সেন্সটুকু তো রয়েছে, তোমরা কেন এ করছো? আরে তোমাদের স্যার যদি নির্দোষ হন স্যারকে আমরা ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই, স্যারকে আমরা ছেড়ে দেবো, কিন্তু তোমরা কেন এরকম করছো? আরে ঠিক আছে, আমরা চাইছি একটা প্রাণ বেঁচে যাক, কিছু মানুষের প্রাণ বেঁচে যাক, যাতে ভুল ওষুধ না খেয়ে মানুষ না মারা যায়। সেক্ষেত্রে তোমরা যখন এরকমটা করছো তাহলে তোমাদের কাছে একটাই প্রশ্ন, তোমরা কি চাও তোমরা তোমাদের হাতে সবকিছু যদি তুলে নিতে চাইছো তাহলে ঠিক আছে, তোমরা যদি চাও যে স্যারকে ছেড়ে দিই, আমাদের এই মানে জাল ওষুধের ব্যবসাটা ধরা না পড়ুক, তাহলে ঠিক আছে, তোমরা যদি চাও তাহলে আমি এক্ষুনি স্যারকে ছেড়ে দিচ্ছি। তখন সবাই মিলে মুখ চাওয়াচাবি করছে। আর এদিকে সুদীপা অবাক দৃষ্টিতে আদিত্যের দিকে তাকিয়ে রয়েছে এবং আদিত্য কিন্তু সুদীপার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আর এভাবে শেষ হয়ে যায় আজকের পর্ব।